হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিংয়ে। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা দেখাবো আপনার হলো সিল্ক কাপড়, ঠিক আছে? এটা হলো রাজশাহী সপুরা সিল্ক, ঠিক আছে? অনেকে পেপার সিল্কও বলে, তো যার যেটা বানাতে মানে যার যেটা বলে আর কি, যার যেটা মুখস্থ হয়। তো এইগুলো কালেকশন দিয়ে আপনি শাড়ি, জামা, গাউন যেটাই ইচ্ছা বানাতে পারবেন। এগুলোর উপর এমব্রয়ডারি কাজ, হাতের কাজ, কাটওয়ার্ক কাজ করা, কারচুপি কাজ করা, যে কোনো কাজে এগুলো করতে পারবেন। তো চলেন প্রত্যেকটা কালেকশন আমরা একটা একটা করে কালার দেখে নিই।
এটা কিন্তু, এটার উপর কিন্তু সবই করতে পারবেন। এটা অনেকেই চেয়েছিলেন, তবে অনেক দিন কিন্তু ভাইয়ারা এটা আনেনি, আবারও নিয়ে আসছে রিকোয়েস্টে।
পাইনি আপু, এটা পাইনি আমরা
এটার বহর ফুল 2.5 হাত। এটা গজ কত করে থাকবে?
আপু। এগুলো গজ থাকবে, আমরা তো এখানে বেশি 220 টাকা থেকে 200 টাকা, ভিডিওতে দাম থাকবে মাত্র 160 টাকা, ঠিক আছে? দেখেন কত ইউনিক ইউনিক কালার, মাত্র 160। এগুলো দিয়ে আপনারা অনেক শাড়ির সঙ্গে ব্লাউজও বানাইতে পারবেন, শাড়ি করতে পারবেন। অনেক কাপড় আছে দামি দামি শাড়ি কিনছেন, ব্লাউজ পিসের জন্য শাড়ি ছোটো হয়ে যাচ্ছে, তারা এই এক কালার দিয়ে আপনারা ব্লাউজ করতে পারবেন, ঠিক আছে?
অনেক সুন্দর,
মাত্র 160 টাকা গজ, বাংলাদেশের 64টা জেলায় হোম ডেলিভারি।
মাত্র 160 টাকা পার গজ।
জি,
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই দেখেন, এটা আমরা দেখাচ্ছি সাদা, এর আগে আমরা অফ কালার দেখাচ্ছি, দুইটা দুইটা করে দুই রকম, এটা অফ সাদা, এটা শুধু সাদা।
শুধু সাদা
তো যাই যেটা নেবেন কালার উল্লেখ করে নাম বলে দেবেন, ঠিক আছে? মার্ক করে দেবেন, দিয়ে বলবেন ভাই এটা এত গজ। বাংলাদেশের 64টা জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। ইমো হোয়াটসঅ্যাপে লক দিয়ে ছবি পাঠাইয়া কত গজ নেবেন নাম ঠিকানা পাঠিয়ে দেবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনি কাপড় অর্ডার করবেন, আগে কোনো টাকা দিতে হবে না, ঠিক আছে? বৃক্ষ তোমার নাম কি ফলে পড়েছ, আমাদের কাপড় যদি ভালো হয় নেক্সট আবার অর্ডার করবেন, ঠিক আছে? খারাপ হলে ব্যাগ পাঠিয়ে দেবেন।
ব্যাগ পাঠাই দেবেন। অনেক সুন্দর, যেটা যার লাগবে দ্রুত অর্ডার করেন। শপে এটা গজ থাকছে কিন্তু 160 টাকা, যেটাই নেবেন।
ফার্স্ট কালেকশন 160।
স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
কটা আছে?